মেলায় গিয়ে আপনারা যদি কোটিপতি হতে চান, তাহলে কিন্তু চলে যেতে পারেন আমাদের গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। হ্যাঁ, সত্যি কথা বলছি, আমাদের গাজীপুরে এমন একটি মেলা হচ্ছে যেখানে গেলে কিন্তু আপনারা চাইলেই একটি মোটর বাইক, লক্ষ লক্ষ টাকা, এমনকি আপনারা স্বর্ণও পেতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুর্দান্ত একটি ব্লগ ভিডিও। তো এই ব্লগ ভিডিওতে থাকছে আমি আজকে কোথায় গিয়েছিলাম, আমি আজকে কি কি পেলাম বা লটারি আমি আজকে পাইলাম কিনা, সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়, যেটা অবস্থিত হচ্ছে গাজীপুর শিমুলতলিতে। তো এই শিমুলতলিতে গেলে কিন্তু আপনারা এই ভাইরাল বা ফেমাস এই মেলাটি পেয়ে যাবেন। ভাইরাল বলবো না কেন, এই মেলাটির মাধ্যমে কিন্তু আপনি চাইলে হয়ে যেতে পারেন কোটিপতি বা লাখপতি। আপনি চাইলে গোল্ড পেতে পারেন, যে কোনো একটি সুন্দর একটি মোটর বাইক পেতে পারেন। তো সেইখানে কিন্তু এই জন্যই আপনাদেরকে ভাইরাল বললাম। এখানে প্রায় প্রত্যেকটা বয়সের মানুষই মানে গিয়েছে। তো যাবে না কেন, যেহেতু সেখানে গেলে আপনারা লটারি পাচ্ছেন। তো এইখানে যাওয়ার জন্য আপনারা মাত্র 20 টাকা দিয়ে টিকিট কাটলে আপনারা পেয়ে যাচ্ছেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। তো এই সুযোগ কে চায়, মানে কে লস করবে বলেন? তো সেই জন্য কিন্তু আমিও চলে গিয়েছিলাম, মানে ধরতে গেলে লোভে পড়েই বা ঘোরার জন্য, দুইটাই বলেন। তো এইখানে গিয়ে আমার কাছে মানে খুবই খুবই ভালো লাগছে আর খুবই এক্সাইটেডও ছিলাম। তো এই মেলার বাইরের যে অংশটা, সেইখানে কিন্তু বিশাল একটি স্পেস ছিল গাড়ি রাখার জন্য, গাড়ি পার্কিংয়ের জন্য। আর ভিতরে তো আরও সুন্দর। রাতের যে মানে দৃশ্যটা, সেটা দেখতে খুবই মনোমুগ্ধকর মনে হয়েছে আমার কাছে, খুবই খুবই সুন্দর। তো দিনের বেলা যারা যারা আসছেন এই মেলায় কিন্তু এগুলো উপভোগ করতে পারবেন না। তো যারা যারা রাতের বেলা আসবেন তারাই শুধুমাত্র এই ফিলটা পাবেন বা এই দৃশ্যগুলো দেখতে পারবেন। অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। আর মেলার গেটটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, যা আসলে চোখে লেগে থাকার মতো। তো ফার্স্টেই আমি টিকিট কেটে নেব। তো টিকিট কাটার জন্য আমি চলে যাব টিকিট কাউন্টারে। মাত্র 20 টাকা দিয়েই কিন্তু টিকিট কেটেই আমার ভাগ্য আমি চাইলেই পরিবর্তন করতে পারি, যদি ভাগ্যে থাকে, আল্লাহ যদি ভাগ্যে রাখে বা নসিবে রাখে তাহলেই পেতে পারি। তো আপনারা আসলে কার ভাগ্যে কী আছে সেটা তো বলতে পারি না, আপনারাও কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। চাইলে কিন্তু বা ভাগ্যে থাকলে কিন্তু আপনারাও হয়ে যেতে পারেন কোটিপতি বা লাখপতি। তো দেখতে পাচ্ছেন মেলার যে গেটটা, অনেক সুন্দর একটি মেলার গেট কিন্তু আমাদের গাজীপুরে এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাটি। তো আমার কাছে কিন্তু বরাবরের মতো এই মেলাটি মনে হয়েছে গাজীপুরের মধ্যে মানে অনেক বড় একটি মেলা আর কি, বা এই মেলাটি অনেক সুন্দর একটি মেলা আমার মনে হয়। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি টিকিট কাটার জন্য টিকিট কাউন্টার থেকে দুইটা টিকিট কিনে ফেললাম মাত্র 40 টাকার বিনিময়ে। তো 40 টাকা দিয়ে দেখা যাক যদি লাইগা যায় তাহলে তো একদম মানে কি বলবো, মানে হ্যাটট্রিক হয়ে যাবে আর কি।
তো এখন কিন্তু আমি ভিতরের দিকে চলে যাব। তো ভিতরের দিকে চলে যাওয়ার পরে কিন্তু মানে আমার চোখ আরও ছানা বড়া হয়ে যাবে। এত সুন্দর মেলা আমি আসলে কল্পনাও করতে পারিনি যে আমাদের গাজীপুরে এত সুন্দর একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন গাজীপুর কুটির শিল্প মেলাটি কত বড় আর বিশাল একটি জায়গা নিয়ে কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। আর এখানে গেলে কিন্তু বাচ্চাদের জন্য সবচেয়ে মজার জিনিস থাকতেছে, অনেকগুলা বাচ্চাদের খেলার রাইডস রয়েছে বা আমাদের বড়দের জন্য কিন্তু অনেক আকর্ষণীয় জিনিসপত্র রয়েছে। তো ফার্স্টে আমি আমার টিকিটটাকে একটি বাক্সর মধ্যে ফেলার জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। দেখেন কত মানুষজন ওয়েট করতেছে। তো এই টিকিটটাকে ফেলতে হবে। তো টিকিটের মধ্যে আপনি ফার্স্টে আপনার নাম এবং নাম্বার লিখে তারপরে এই বাক্সর মধ্যে ফেলে দিবেন। তো অনেক সময়ের পরে অপেক্ষার পরে কিন্তু আপনি এই ফাইনাল মুহূর্তটা চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন ফেলে দিলাম, দেখা যাক ভাগ্যে কি আছে। তো রাতের বেলা কিন্তু ড্র হবে, মানে রাত 12টার সময় ড্র হবে। তো ড্রয়ের অপেক্ষায় ছিলাম। তো আমি চিন্তা করতেছিলাম আজকে আর বাসায় যাব না, রাতের বেলা ড্র করে তারপরে আমি যে কোনো একটা গিফট নিয়ে তারপরে বাসায় যাব। তো যেই কথা সেই কাজ, এই যে ঘোরা শুরু করে দিয়েছি। ফার্স্টেই কিন্তু এই ভাইয়াটার সাথে আমি মজা করতেছিলাম এই বাবুলগুলা দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চাও কিন্তু আমার সাথে মজা করতেছে। তো আমিও ধরতে গেলে বাচ্চাই। তো এত বড় মানুষরে আসলে বাচ্চা বললে আপনারা হয়তো বা বলবেন যে পাগল হয়ে গেছে নাকি, যে না আসলে পাগল না, মানুষ বলতেই মানে মানুষ মানেই আসলে সকলেই বাচ্চার মতোই হয়ে যায় বাচ্চাদের জিনিসপত্র দেখলে। তো এখানে দেখেন সব বাচ্চাদের কালেকশন ছিল। আমার কাছে বাচ্চাদের কালেকশনগুলো খুবই ভালো লাগছে। এখানে কিন্তু রাইস কুকার থেকে শুরু করে প্রেশার কুকার, ইন্ডাকশন ওভেন, তারপরে ওয়াশিং মেশিন সব কিছুই ছিল, ফ্রিজ, টিভি সবই ছিল। তো একটি মেলার মধ্যে যা থাকে আর কি, তার চেয়েও আমার মনে হয়েছে এখানে আরও বেশি জিনিস ছিল। তো এদিকে দেখতে পাচ্ছেন থ্রি পিসের কালেকশনগুলো ছিল মাত্র 999, মানে অফারের ছড়াছড়ি ছিল, কোনটা রেখে কোনটা নেবেন এরকম অবস্থা, একটা কিনলে আরেকটা ফ্রি। তো ফ্রি পায়ে আসলে আমিও আসলে হুমড়ি খাইয়ে পড়ছিলাম এক একটা জিনিস কেনার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে লোভনীয় জিনিসটা হচ্ছে আচার। আচার পছন্দ করেন এমন কোনো মানুষ নাই, ছোট বড় সকলেই কিন্তু আচার খেতে পছন্দ করি আমরা। তো এই জন্য কিন্তু আমি আচার খাওয়ার জন্য চলে আসছিলাম। আর আচারগুলো দেখতে এত লোভনীয় ছিল কি বলবো, মানে না খাইলেই নয়। তো আমি ওইখান থেকে আচার ট্রাই করে ফেললাম, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল বলতে গেলে। তো তার পরবর্তীতে কিন্তু আমি এখন চলে আসলাম একটি ওয়ান পিসের কালেকশন দেখার জন্য। তো এখানে কিন্তু ওয়ান পিসগুলো কিন্তু একদম মারাত্মক লেভেলের সুন্দর ছিল, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে ওয়ান পিসগুলো। মাত্র 200 টাকা করে বলছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে দামটা মোটামুটি কমের মধ্যেই আছে। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের খেলনা আইটেম আছে। খেলনা আইটেমগুলো কিন্তু আমার খুবই ভালো লাগছিল, মনে হয় প্রত্যেকটা একটা একটা করে নিয়ে যাই। তো এখান থেকে দু একটা আমি নিয়েও ছিলাম খেলনা আইটেম। তো তার পরবর্তীতে কিন্তু আরও বিশাল বিশাল খেলনার দোকানও আমি দেখছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন চলে আসছি মেয়েদের সবচেয়ে দুর্বল পয়েন্টে, আর এটা হচ্ছে কি কসমেটিক্স। তো কসমেটিক্স আইটেমগুলো কিন্তু দেখার মতো ছিল, এত সুন্দর সুন্দর আইটেমগুলো ছিল, মাথার ব্যান্ড থেকে শুরু করে কানের দুল, গলার হার, এত খুবই সুন্দর সুন্দর ছিল।
আর চুড়ির প্রেমে পড়েন এমন কোনো মানুষ নেই, মেয়ে বলতেই আমরা চুড়ি পাগল, তো চুড়ি ছাড়া আমাদের চলেই না। তো চুড়ি কেনার জন্য কিন্তু চলে আসছিলাম এই যে চুড়ির কালেকশন দেখার জন্য। দেখেন এই পাথরের চুড়িগুলো কিন্তু আরও মারাত্মক লেভেলের সুন্দর ছিল। আমার কাছে পাথরের চুড়ি থেকে কিন্তু কাচের চুড়িগুলো আমি বেশি পছন্দ করি। আর এদিকে দেখেন গলার সেটগুলোও কিন্তু মোটামুটি ভালো সুন্দর ছিল, মাথার টুপি পর্যন্ত ছিল এখানে। তো আপনাদের গরম লাগলে কিন্তু আপনারা এখানে হাত পাখাও পেয়ে যাচ্ছেন। এখানে ছিল দেখেন ইন্ডিয়ান, বাংলাদেশি, কাশ্মীরি সব ধরনের কার্পেট ছিল। আর কার্পেটগুলো কিন্তু মোটামুটি ভালোই সুন্দর ছিল। তো সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও ছিল। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন মানে অনেক সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে এই ঘর সাজানোর জিনিসগুলো। আপনারা যারা মেলায় যাবেন তারা কিন্তু চাইলে এই ঘর সাজানোর জিনিসগুলো নিতে পারেন, যেহেতু আমরা ঘর সাজানোর জিনিস কিন্তু সচরাচর কোনো জায়গায় খুবই কম পাই। আর এইখানে দেখেন ভূতের মুখোশগুলা পাওয়া যাচ্ছিল। ভূতের মুখোশগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর দাম দর করছিলাম আমি ভূতের মুখোশ একটা নিব বাচ্চাদের মতো। আর এদিকে কিন্তু খুবই মজার একটি খাবার খেতে চলে আসছিলাম, মানে চানাচুর। চানাচুর ভাজা কারা কারা পছন্দ করেন? তা আমি কিন্তু খুবই পছন্দ করি চানাচুর ভাজা। আর এখানে কিন্তু মিষ্টির আইটেমও ছিল, বড় বড় মিষ্টির আইটেম। তো মিষ্টি যেহেতু আমি অ্যাভয়েড করি বা খাই কম, যার কারণে মিষ্টির দিকে গেলামই না। আর এদিকে চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো মেলার মধ্যে আসবো আর আইসক্রিম খাবো না, সেটা কিভাবে হয়? তো এখানে আসলে রোলার আইসক্রিমটা খাচ্ছিলাম। আর রোলার আইসক্রিমটা কিন্তু বিভিন্ন ফল দিয়ে তৈরি করা হয়। এখানে দেখেন নাগরদোলাটা কিন্তু বসে আছে আমার জন্য, যেহেতু কোনো মানুষ নাই, তো আমাকে ডাকছিল আসলে নাগরদোলাটা। আর এদিকে দেখেন ভূতের বাড়ি। ভূতের বাড়ি আসলে কোনো এক্সাইটেড জিনিস না, আমার কাছে ভূতের বাড়ি মনে হয় যে কিছুই না। ভিতরে আসলে বাচ্চাদের দিয়ে কিসের ভূতের মানে ভয় দেখায়, সেটা কোনো ভূতই হইল না। আর এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর আসলে বাচ্চাদের খেলনা ছিল। এই খেলনাগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। যে দেখেন এগুলোর মধ্যে মনে হচ্ছিল আমিও যাই একটু খেলে আসি। তো আমি আসলে অনেকটা বাচ্চাদের মতোই হয়ে যাই মেলার মধ্যে ঢুকলে। আর এদিকে দেখেন এই নৌকাটা যেভাবে দুলতেছিল, মনে হচ্ছিল আমিও যাই ভিতরে একটু শুয়ে থাকি নৌকার ভিতরে, আমাকেও কেউ একটু দুলানোর জন্য দিয়ে দিক। আর এদিকে দেখেন আর একটা আকর্ষণীয় স্টলে ঢুকে পড়লাম। আর সেটা হচ্ছে দেখেন কি সুন্দর সুন্দর পুতুলের কালেকশন। এগুলো কিন্তু শোপিস। তো এই শোপিসগুলো আপনারা চাইলে ঘরের মধ্যে নিয়ে সুন্দর করে সাজায় রাখতে পারেন। আর এটা কিন্তু খুবই সুন্দর, আর দামটাও মোটামুটি ভালোই বলতেছিল। আর কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একদম রাজা বাদশাদের আমলের সকল জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন, মেকআপ বক্স থেকে শুরু করে মানে এত সুন্দর সুন্দর আইটেম এই স্টলটাতে ছিল, মানে পুরাই মাথায় নষ্ট। আমি কোনটা রেখে কোনটা নেব সেটাই চিন্তা করতেছিলাম। আসলে মানে এমন কিছু কিছু কালেকশন আসে যেগুলো দেখলে আসলে আপনারা কন্ট্রোলই করতে পারবেন না। দেখেন এই যে রাজা বাদশাদের আমলের যে পাখাগুলা, এইগুলা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর ছিল। মানে আপনারা এগুলো যদি কিনেন, কিনে নিয়ে বাসায় গিয়ে বাতাস করেন, তাহলে মনে হবে যে আপনি সেই রাজা বাদশাদের আমলে আছেন। হ্যাঁ, সত্যিকার অর্থে তাই বলতেছি। আর এদিকে দেখেন কি সুন্দর সুন্দর আসলে মানে ঝাড়বাতির আইটেমগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে দেখেন একটি মানে এটা কি হেলিকপ্টারই বলতে গেলে, হেলিকপ্টারের রাইডসটা কিন্তু খুবই সুন্দর ছিল। এদিকে ঘোড়ার রাইড ছিল আর ট্রেন ছিল, তো এগুলো কিন্তু মোটামুটি ভালোই সুন্দর ছিল।
তো আপনারা যারা যারা এরকম মেলা উপভোগ করতে চান তারা কিন্তু চলে যেতে পারেন আমাদের গাজীপুরের শিমুলতলীতে ভাইরাল এই মেলাটি দেখতে। আর চাইলেও কিন্তু আপনারা লটারির মাধ্যমে জিতে নিতে পারেন লক্ষ লক্ষ টাকা। তো আমার মতো আসলে এরকম ভুল কেউ করবেন না। আমি কিন্তু অনেক লেট করে ফেলছি মেলায় যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।